নমস্কার, ভালো খবরে আপনাকে স্বাগত। আমার এই নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন।
নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। West Bengal Board of Secondary এডুকেশনের তরফ থেকে এইমাত্র কিছুক্ষণ আগে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা নোটিফিকেশান জারি করা হয়েছে। এটা দেখুন, 28/8/2025 দিয়েছে নোটিফিকেশানটি Deputy Secretary Academic, West Bengal Board of Secondary Education। দেওয়া হয়েছে West Bengal Board of Secondary এডুকেশনের অধীনে সমস্ত বিদ্যালয়ের প্রধানদের উদ্দেশ্যে এই গুরুত্বপূর্ণ নোটিফিকেশানই দেওয়া হয়েছে। কী বিষয়ে দেখুন, Declaration of holiday due to celebration of Karam Puja festival, অর্থাৎ করম পূজা ফেস্টিভ্যালের জন্য সেলিব্রেশন করার জন্য এই একটা ছুটি ঘোষণা করা হলো। দেখুন, এখানে যে বিষয়টি বলা হয়েছে একটু দেখুন। The undersigned is directed inform you that the 3rd September 2025 Wednesday shall be holiday for the secondary school under West Bengal Board of Secondary Education due to celebration of Karam Puja festival in compliance with the notification of the Finance Department, Audit Branch, Nabanna, Government of West Bengal, Howrah, যার ভাইড মেমো নাম্বার হচ্ছে 2802 Finance F2F 29/7/2025। এখানে বলা হয়েছে গত 29/7/2025 তারিখে ফিনান্স ডিপার্টমেন্ট থেকে একটা গুরুত্বপূর্ণ নোটিফিকেশন দেওয়া হয়েছিল। সেই নোটিফিকেশনের পরিপ্রেক্ষিতে বলা হয়েছে আগামী 3rd September 2025 বুধবার দিন ছুটি থাকবে, প্রত্যেকটি বিদ্যালয় ছুটি থাকবে। সেই সংক্রান্ত এই গুরুত্বপূর্ণ নোটিফিকেশন দেওয়া হয়েছে। অর্থাৎ এখানে দেখা যাচ্ছে যে প্রাথমিক এবং হাই স্কুলগুলো সবগুলো কিন্তু 3rd September ছুটি থাকবে বলে এই গুরুত্বপূর্ণ নোটিফিকেশানে জানানো হয়েছে। সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।